বাংলাদেশ টেলিভিশনের অডিটোরিয়াম কক্ষে আজ অগ্নি নির্বাপন, উদ্ধার ও প্রাথমিক চিকিৎসা বিষয়ক প্রশিক্ষণ এবং মহড়া অনুষ্ঠিত হয়। এ সময় অগ্নি নির্বাপন মহড়ায় অগ্নিকাণ্ডের সময় করণীয়, নিরাপদ স্থানে সরে যাওয়া এবং অগ্নি নির্বাপন যন্ত্রের সঠিক ব্যবহার সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া হয়। জোন ৫-এর কমান্ডার ফয়সালুর রহমানের প্রশিক্ষণের নেতৃত্ব দেন। এ সময় বাংলাদেশ টেলিভিশনের উপমহাপরিচালক প্রশাসন ও অর্থ মোহাম্মদ রোকন উদ্দিন, উপমহাপরিচালক বার্তা doctor Syeda Tasmina Ahmed, chief engineer Mohammad Masud Bhuiyan, পরিচালক প্রশাসন সোনিয়া বিনতে তাবিব, জেনারেল ম্যানেজার নুরুল আজম পবন সহ বাংলাদেশ টেলিভিশনের বিভিন্ন শাখার কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন।
থাকে তাহলে ওই সিলিন্ডার বাস্ট হওয়ার সম্ভাবনা নাই। ওনার মাধ্যমে আমরা শেষ করি এইটা, এরপরে আমরা ফায়ার এক্সটিংগুইশার দেখাবো।